আমরা সকালে ব্রেকফাস্টের জন্য নিচে আসছি। তো ভাবছি বাইরে ব্রেকফাস্ট করব আমরা। এখন বাজে সকাল 8টা। বাইরে এত পরিমাণ কুয়াশা, আমরা আজকে সূর্যোদয়টা দেখতে পারি নাই, অনেক কুয়াশা। ভোর 5টা থেকে এই অবস্থা এখন পর্যন্ত। বাইরে অনেকে ব্রেকফাস্ট করছে, আমরাও করব। উপরেও অপশন আছে ব্রেকফাস্ট করার, বাট আমরা বাইরেই করব। আর ওয়েদারটা অনেক সুন্দর, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। আমাদের নাগরকোটে আজকে ব্রেকফাস্ট দিয়েছে। ব্রেকফাস্ট করছি অমলেট, আলু ভাজি, ফ্রুটস, প্যানকেক, জুস, ব্রেড খাচ্ছি। আর খাওয়ার মাঝখানে ভিডিওটা করলাম। আর হচ্ছে ব্রেকফাস্টটা বুফে না, ওরা হচ্ছে নিজেরা সার্ভ করে, চুজ করে নিতে হয় আইটেম। আর এই তো ব্রেকফাস্টটা অনেক ভালো লাগছে আর কি, সাথে সুন্দর ওয়েদার, ওয়েদারের সাথে ব্রেকফাস্ট। আজ লাস্ট দিন নাগরকোটে। নাগরকোটে আমরা এক রাত ছিলাম। তো আমরা এখন এই হোটেল থেকে বিদায় নিয়ে কাঠমান্ডুতে চলে যাব, ব্যাক করব। আমাদের গাইড চলে আসছে, আমরা এখন চেক আউট করছি হোটেলটা। হোটেল ভিউ পয়েন্টে আমরা ছিলাম। এই আমাদের হোটেল বাইরে থেকে।